বিপ্লব ডিনার পার্টি না। ডক্টর ইউনূস যদি না পারেন তো আরেক ইউনূসকে আনবো। আর খালেদা জিয়া যদি এই যে নিরাপোষভাবে নিরাপোষভাবে এই ফ্যাসিস্ট শক্তির সাজানো নির্বাচনকে প্রত্যাখ্যান না করতেন, বৈধতা না দিতেন, এই গণঅভ্যুত্থান হতো না। এটা স্বীকার করতে হবে আপনাদের। আপনারা কেউ শেখ হাসিনা পদত্যাগ করেছে এটা কাগজটা দেখছেন? শেখ হাসিনার সংবিধানের মধ্যে এই রাষ্ট্রটা হাজির ছিল। এখন আপনি গণ অভ্যুত্থান করার পরে কি করেছেন? আপনি সেই সংবিধানের যিনি ফ্যাসিস্ট প্রেসিডেন্ট শেখ হাসিনা দ্বারা নিয়োজিত, তার কাছে তাকে শপথ নিয়েছেন, তারা বলেছেন আমি এ শেখ হাসিনার সংবিধান ঊর্ধ্বে রাখবো। বলছেন না? আপনি দেখেন না কি বলেছে? আমি শেখ হাসিনার প্রণীত সংবিধান আমি রক্ষা করিব। আপনাদের করতে দিয়েছেন, তখন প্রতিবাদ করেন না কেন? আমি এক একটা একটা প্রতিবাদ করতে হয়েছে কেন? তার মানে হচ্ছে আপনার মুখে যেটা বলেন, মুখে যেটা বলেন, মনে যেটা বলছেন, এটা কি করে অর্জন করতে হবে তার প্রতি আপনাদের কোনো দৃষ্টি নেই, আপনার এদিক ওদিক চলে যাচ্ছেন। পৃথিবীর কোথাও কোনো জাতি উচ্চতর জায়গায় পৌঁছাতে পারে নাই যখন সে ফোকাস, দৃষ্টি নিবদ্ধ থাকে না সেনাপতির মতন, যোদ্ধার মতন, যে এইটা আমি জয় করব, আমি উৎখাত করব শেখ হাসিনাকে, সঙ্গে সঙ্গে তার ব্যবস্থাকে উৎখাত করব। ও বেটি পালিয়েছে, আপনারা লাফালাফি শুরু করে দিয়েছেন। ওদের ঠিকই করে দেবে দাবি করছে আমি এখন এখন আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী বলতেছে তো, ওর ছেলে বলতেছে, ও বলতেছে। আপনারা কেউ শেখ হাসিনা পদত্যাগ করেছে এটা কাগজটা দেখছেন? তো দাবি করছে না কেন চুপ্পুকে? দেখাও মিয়া, বসে আছে কেন ক্ষমতা? কাগজটা দেখাও দেখি সে কোথায় পদত্যাগ করেছে। আর যারা ওখানে আছে সেনা প্রধান বলুন কি যারা ক্ষমতায় যেই থাকুক, ব্যক্তির প্রতি আমার কোনো আক্রোশ নাই, যারাই থাকুক ক্ষমতায়, ওদেরকে বলেন দেখান আমাকে পদত্যাগ করতে, কোথায় তিনি পদত্যাগ করছেন? আপনি বুঝেছেন ষড়যন্ত্র কত গভীর? তাহলে এইটা যদি আমরা না খেয়াল করি তাহলে কদিন পরে যে কোনো মুহূর্তে চুপ্পুর তার যে স্বাক্ষরের দ্বারাই কিন্তু এই সরকার বাতিল হয়ে যাবে। কেন? উনি কিন্তু এখনো প্রেসিডেন্ট, আর বাকিরা তার উপদেষ্টা, চুপ্পুর উপদেষ্টা তারা। তিনি ইচ্ছা করলে কিন্তু কলমের খোঁচা একদিনে ফেলে দিতে পারেন, যখনই তিনি মনে করবেন যে এটা করার মতো শক্তি সমাজে আছে, তিনি কিন্তু এটা করে দিতে পারবেন। ইতিমধ্যে এই যাদেরকে আমরা বলি কি আয়নাঘর, বিভিন্ন রকম গুম খুনের সঙ্গে জড়িত যারা হত্যা করেছে দীর্ঘকাল, ওরা কিন্তু পালাচ্ছে। মুজিবুর রহমান পালাইছে, দেখি পারেননি কি ফেরত আনতে। তাই বন্ধুরা, তরুণ বন্ধুরা, বিপ্লব ডিনার পার্টি না, ডিনার পার্টি না, প্লিজ, উল্লাসের সময় নেই। ফলে যদি আমরা এগোতে চাই তাহলে কিছু কিছু বিষয় আমাদের তত্ত্বগতভাবে খুব পরিচ্ছন্ন থাকতে হবে। আমাদের দাবিটা হবে এই বিজয়কে পূর্ণতার দিকে নিয়ে যেতে হলে অবশ্যই আমাদেরকে আমাদের প্রেসিডেন্ট, যাকে আমরা কলাগাছ হোক কি ডক্টর ইউনূস হোক আর যেই হোক, আমরা আমাদের একজন প্রেসিডেন্টকে নিয়োগ করব। তিনি কে? তিনি আমাদের জনগণের অভিব্যক্তি, জনগণের যে অভিপ্রায় তার পরম অভিব্যক্তি হিসেবে তিনি হাজির হবেন। যেই হোক, আবার যাকে পছন্দ করেন সে আসবে। ডক্টর ইউনূস যদি না পারেন তো আরেক ইউনূসকে আনবো, বা আমাদের মধ্যে তরুণদের মধ্যে হোক, যেখানে পায় না কেন বাংলাদেশে, তিনি আমাদের নতুন দেশের প্রধান হবেন। কারণ কাজটা হচ্ছে নতুন গঠনতন্ত্র প্রণয়ন। তার কি কাজ? একটাই কাজ, প্রধান কাজ, যে বাংলাদেশের জন্য একটা নতুন গঠনতান্ত্রিক প্রক্রিয়া তিনি শুরু করবেন, যেখানে জনগণ অংশগ্রহণ করবে এবং জনগণের অংশগ্রহণের ভিত্তিতে আমরা একটা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করব। জনগণ কথাটা অসম্ভব গুরুত্বপূর্ণ রাজনৈতিক দিক থেকে, এটা হালকা কোনো শব্দ না। অত হামলা মামলা হেন কোনো কাম না যার বিরুদ্ধে শেখ হাসিনা তাদের দলটির বিরুদ্ধে এত কিছু করেছে, খালেদা জিয়াকে মেরে ফেলতে চেয়েছে, মিথ্যে মামলা দিয়েছে। আর খালেদা জিয়া যদি এই যে নিরাপোষভাবে নিরাপোষভাবে এই ফ্যাসিস্ট শক্তির সাজানো নির্বাচনকে প্রত্যাখ্যান না করতেন, বৈধতা না দিতেন, এই গণঅভ্যুত্থান হতো না। এটা স্বীকার করতে হবে আপনাদের। একটা মানুষ দীর্ঘ লড়াই করলো নিজের মতন করে, তার দলের মধ্যে কিন্তু ভালো লোক নাই, কারো কথা তিনি শুনেন নাই, তিনি অসুস্থ অবস্থায় এই দীর্ঘ লড়াই করে গেছেন। কেন? এই ফ্যাসিস্ট শক্তিকে তিনি বৈধতা দেননি এবং তার যে নির্দেশ অমান্য করে একবার নির্বাচনে যারা গেছে এদেরকে আপনারা চেনেন না, কিন্তু আমরা তাকে।